আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। একটা নিউজ আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে সব কিছু ঠিক থাকলে ইনশাআল্লাহ চার তারিখ অর্থাৎ আগামীকালকে হচ্ছে লাস্ট ডে শুটিং বরবাদের, বাংলাদেশ এবং ইন্ডিয়া, মানে কলকাতা, মানে চেন্নাই, তারপরে হচ্ছে পুনে, সরি চেন্নাই না পুনে বা মুম্বাইয়ের, মানে টোটাল ক্যামেরা ক্লোজ হচ্ছে সব কিছু ঠিক থাকলে আগামীকাল, আগামীকাল হচ্ছে ইনশাআল্লাহ। আরেকটা ব্যাপার শেয়ার করি, সে ব্যাপারটা হচ্ছে আমার কেন জানি মনে হচ্ছে বা যতটুকু যা ইনফরমেশন পাচ্ছি, বাংলাদেশের সব থেকে লেন্থে বড়, মানে বড় সিনেমা হতে যাচ্ছে আমার মনে হয় বরবাদ। যে সিনেমা আপনারা ইতিমধ্যে মানে মুম্বাইয়ের প্যান ইন্ডিয়ান বা হচ্ছে সাউথের কিছু মুভি দেখছেন বা মুম্বাইয়ের কিছু সিনেমা দেখছেন, যেমন অ্যানিমেল অথবা পুষ্পা টু দেখছেন না, অনেক বড় বড়, হয়তো এত বড় হবে না, কিন্তু বাংলা আমাদের এখানে কি হয় দুই ঘন্টা দশ মিনিট পনেরো মিনিট বা বিশ মিনিট বা সর্বোচ্চ হয়তো পঁচিশ মিনিট বা তিরিশ মিনিট, আড়াই ঘন্টার ভিতরে লেন্থটা থাকে সব মিলে। আমার মনে হয় বরবাদ সেটাকে ক্রস করে কিনা আমি জানি না, কারণ ফাইট টাইট মানে ফাইট গান এগুলো একটু একটু মানে একটু বড় বড় বরবাদের। যারা গানের ইনফরমেশন চাচ্ছিলেন এগুলো আমি স্পেসিফিকভাবে একদম আলাদা আলাদা দিব। আমি যেমন আইটেম সংয়ের ব্যাপারে একটা কথা বলছিলাম যে বাংলাদেশে এই টাইপের আইটেম সং এর আগে এই টাইপের লিরিক্স এই টাইপের মিউজিক, এই আইটেম সংটা আপনাদের বুঝতে একটু সময় লাগবে, কিন্তু সব মানে একটু মানে টেস্ট রসমালাই আপনারা অবশ্যই খাইছেন, রসমালাই কিন্তু আপনি গিলা খাবেন মজা লাগবে না, টপ টপ করে খাবেন মজা লাগবে না। রসমালাই আপনার টেস্ট নিয়ে খেতে হবে, জিহ্বায় নিয়ে একটু টেস্ট নিতে হবে, নিলে আপনি বুঝবেন যে আসলে রসমালাইয়ের টেস্টটা কেমন। ঠিক আইটেম সংটা, বরবাদের আইটেম সংটার টেস্টটা ঠিক ওই রকম হবে। একটু মানে একবার শুনবেন কি হলো মাথার উপর দিয়ে গেল, দুইবার ব্যাপারটা কি, তিনবার চারবার পাঁচবার ছয়বার সাত আট দশবার করে এক একজনে শুনবেন, অনেকে শত শতবার শুনবেন। আইটেম সং এর ব্যাপারে বলতেছি, ওই যে নুসরাত কলকাতার যে করছে। আর এই আইটেম সং নিয়ে বাড়াবাড়ি তো হবেই, কারণ এটার সব কিছু একটু অন্য প্যাটার্নের। মেহেদী হাসান হৃদয় একটু অন্য টাইপের, মানে একটু অন্য টাইপের একটা ডিরেক্টর, যেটা আপনারা কাজে দেখবেন। আমি তো মেহেদী হাসান হৃদয়ের অনেক প্রশংসা করে ফেলছি, আপনাদের মনে হয় কেন করছে আপনারা এটা টের পাবেন হলে গেলে। অন্য অন্য গানগুলো জোস, ফাইটগুলা একটু বড়, গানগুলো একটু বড়, সেই হিসেবে লেন্থটা একটু বাড়তে পারে ভাই, একটু বাড়তে পারে। মানে বাংলা চলচ্চিত্রের এ যাবৎকাল যত সিনেমা হয়েছে তার থেকে একটু বেশি হতে পারে, লেন্থের দিক থেকে একটু বড় সিনেমা হতে পারে, কিন্তু আপনি বোরিং ফিল করবেন না, একদম নিশ্চিত কথা দিলাম, বোরিং ফিল করবেন না, মানে নির্দ্বিধায় বলতে পারি। আছে না, পুষ্পা টু আমি দেখলাম, দেখার পর আমার কাছে মনে হলো যে সাড়ে তিন ঘন্টা, তিন ঘন্টা বিশ বাইশ মিনিট কেমনে গেল। বরবাদের ওই রকম হবে, কাটসাট আর কত করবে, তাই না? কাটসাট করে যতটুক যা হয় সেইটাই হচ্ছে অন্য অন্য সিনেমার থেকে বড় হবে লেন্থের দিক থেকে, অর্থাৎ দৈর্ঘ্যের দিক, মানে বড় সিনেমার ডিউরেশন, সময়ের দিক থেকে অনেক বড় সিনেমা হবে আমার মনে হয় বরবাদ। বাকিটা বোঝা যাবে। তো আর আগামীকালকে বাংলাদেশের অনেক শিল্পী আছে এখানে, বাংলাদেশের মানে শিডিউল ওইভাবে নেওয়া, তো সব কিছু ঠিক থাকলে, মানে কিছু সিনিয়র শিল্পী আছে তো ওনাদের ব্যাপারটা একটু অন্যরকম, ইয়াং জেনারেশন সিনিয়রদের ভিতরে একটু ইয়ে আছে, ওনারা আবার মানে অত মানে অত ইয়ে করে না, ওনারা হচ্ছে একটু রাগী হয়, বয়স হয়ে গেলে একটু রাগী হয়, একটু অন্যরকম হয়, রেসপেক্টেবল পার্সন, এই জন্য ওনাদের অনুযায়ী কাজ করতে হয়। সেই হিসেবে যদি দুই একজন সিনিয়র আছে আমাদের এখানে, কে কি ক্যারেক্টার করতেছে আমি বললাম না, সিনিয়র কে সেটাও বললাম না, বাংলাদেশের মোস্ট সিনিয়র কয়েকজন শিল্পী আছে, তাদের কাজগুলো আছে। তো সব ঠিক থাকলে হচ্ছে আগামীকাল অর্থাৎ চার তারিখে হচ্ছে এই শুটিংটা হচ্ছে, ধরে নিতে পারেন। তো সব মিলে বরবাদ কেমন হচ্ছে, এর আগে আমি একটা ভিডিও করছিলাম যে সাকিব ভাইয়ের এ যাবৎকাল সব থেকে বেস্ট সিনেমা হচ্ছে বরবাদ। ইয়েস, এ যাবৎকাল আমি আমি যতটুকু যা নিজে জানলাম বা নিজে দেখলাম সেটা আমার কাছে মনে হয়েছে, কারণ এই সিনেমা মানে কোনো দিক থেকে আপনি ফেলতে পারবেন না যেটা কি। আমি বারবার একটা কথা বলি যে ভাইয়ার কেরিয়ারের এক একটা মাইল, মানে এক একটা মানে মানে এক একটা ধাপ পার হইতেছে। প্রিয়তমা দিয়ে একটা ধাপ, তারপরে তুফান দিয়ে একটা ধাপ, এইটা দিয়ে আরেকটা ধাপ। তাণ্ডবের কথা পরে বলি, বাট বরবাদ ভাই আমার বলুন জাহিদ ভাই আপনি যা বলছেন একটু কম কম বলছেন। তো ফাইনালি আগামীকালকে ইনশাল্লাহ হয়তো শ্যুট হচ্ছে, সব ঠিক থাকলে, ওই মুরব্বিগুলো ডেট দিলে, মানে মুরব্বিগুলো বলতে কি মুরব্বিদের একটু অনেক ব্যাপার জড়িত তো, এটা আমরা না বা হচ্ছে ইয়াং ছেলেপেলে না, আরে সব ওনাদের অনেক বয়সের একটা ব্যাপার আছে। তো সেই হিসাবে বলতে পারি সব ইয়ে আছে, এক দুজন আর্টিস্ট নিয়ে একটু ঝামেলা আছে, ওইটা ঠিক হয়ে গেলে আগামীকালকে হচ্ছে লাস্ট ডে শুটিং। আর লম্বার দিক থেকে একটু বেশি হবে, কিন্তু আপনি টের পাবেন না, আপনার মাথার উপর দিয়ে যাবে। আপনি বরবাদ দেখার পরে সিটে বসে থাকবেন যে কি হইলো এটা। ঠিক আছে ভাইয়া। আর ওই যে নতুন কাউয়া নিয়ে কথা বললাম, এটা নিয়ে আরেকটু কথা বলবো আমি দু একদিনের ভিতরে আর কি, ঠিক আছে? ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আমার এই চ্যানেল খুব কম সাবস্ক্রাইবার, মানে পেজটা লাইক দিবেন, ইউটিউবটা সাবস্ক্রাইব করবেন, ওকে? আমি কখনো এগুলো বলি না, তারপরে প্রচুর লোক চাই। আপনারা যত বেশি হবেন আমি তত বেশি আপনাদের সামনে আসবো। ধন্যবাদ, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।